আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সকলে ভালো আছেন। Rubix আইটির পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আজকে টিউটোরিয়াল ভিডিওতে আপনার সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি রাফসান, Rubix IT থেকে। আজকে আমরা দেখব একটা আমাদের সফটওয়্যারে কিভাবে একটা প্রোডাক্ট অ্যাড করতে হয়, কিভাবে প্রোডাক্টটি পারচেস করতে হয় বা স্টক করতে হয় এবং কিভাবে প্রোডাক্টটি সেল করতে হয়। এছাড়াও আমরা দেখব কিভাবে বাকিতে সেল করতে হয়, কিভাবে ক্যাশে বা নগদে সেল করতে হয়, কীভাবে আপনার খরচ বা এক্সপেন্সগুলো অ্যাড করতে হয়। এছাড়াও আপনি যদি বাকিতে সেল করে থাকেন সেক্ষেত্রে কাস্টমারের কাছ থেকে কিভাবে বাকি যে সেলগুলো করেছেন সেগুলোর পেমেন্টটা কীভাবে নিতে হয় সেই সম্পর্কিত টোটাল টিউটোরিয়ালটা আজকে পাবেন। অর্থাৎ একটা প্রোডাক্টের জার্নি প্রোডাক্ট অ্যাড করা থেকে শুরু করে সেল করা পর্যন্ত দেখতে পারবেন। সাথেই থাকুন, আমি সরাসরি মেইন ইয়াতে চলে যাই। তো দেখতে পাচ্ছেন বাম পাশে প্রোডাক্ট মেনু আছে। প্রোডাক্ট মেনু থেকে আপনারা অ্যাড প্রোডাক্টে আসবেন। তো অ্যাড প্রোডাক্টে আসলে আপনারা এখান থেকে একটা প্রোডাক্ট অ্যাড করতে পারবেন। এখানে অনেকগুলা ফিল্ড দেখতে পাচ্ছেন, এই সব কিছুই আপনার পূরণ করতে হবে, বিষয়টা এরকম না। আপনার জাস্ট কিছু নির্দিষ্ট বক্স বা নির্দিষ্ট অপশনই পূরণ করতে হবে, যেগুলোতে স্টার দেওয়া আছে, যে ছোট করে একটা স্টার দেওয়া আছে, এগুলোই মূলত হচ্ছে ম্যান্ডেটরি বা জরুরি। আর বাদ বাকি যে ফিল্ডগুলো আছে এগুলো সবগুলোই কিন্তু অপশনাল। হ্যাঁ, সো আমি আমি প্রোডাক্টের নাম দিয়ে দিচ্ছি। হ্যাঁ, আমি আজকে একটা টি শার্ট অ্যাড করে দেখাই। হ্যাঁ, একটা টি শার্ট বা ফ্যাব্রি লাইফ ব্র্যান্ডের একটা টি শার্ট আমরা অ্যাড করবো। সো এখান থেকে ইউনিটটা আমরা আগে পিস করে দিলাম। হ্যাঁ, যেহেতু এটা পিসে বিক্রি হবে, সো আমি এখান থেকে পিস করে দিলাম। আপনার যদি পিস ছাড়া অন্যান্য কোনো ইউনিট থেকে থাকে, সেটা কেজি হতে পারে, গ্রাম হতে পারে, গজ হতে পারে, ফিট হতে পারে, তো আপনারা সেখান থেকে এখান থেকে প্লাস বাটন দিয়ে এগুলো করে নিতে পারবেন। আর একবার যদি করে নেন সেক্ষেত্রে এটা আজীবনই থেকে যাবে। তো প্রোডাক্টের নাম আমি দিচ্ছিলাম যে টি শার্ট। টি শার্টের শুধু টি শার্ট আমাদের অলরেডি প্রোডাক্ট অ্যাড করা আছে, আমরা একটু ডিফারেন্ট কিছু নাম দিব। টি শার্ট ভাইব দিই, হ্যাঁ, ভাইব টি শার্ট বা T shirt X, T shirt X দিই। তো ক্যাটাগরিটা হচ্ছে বিভিন্ন ক্যাটাগরি থাকতে পারে আপনার প্রতিষ্ঠানে, সেটা হচ্ছে আপনার ব্যবসার ধরন অনুযায়ী আর কি। হ্যাঁ, তো আমরা যেহেতু এটা ডেমো অ্যাকাউন্ট, এই জন্য ক্লদিং ক্যাটাগরি অলরেডি করা আছে। আপনি এখান থেকে এই ফাংশন থেকে ক্যাটাগরি আগে থেকে তৈরিও করে নিতে পারবেন। হ্যাঁ, তো এই তিনটা হচ্ছে যে ক্যাটাগরিটা আপনি চাইলে দিতে পারেন, নাও দিতে পারেন, এটা অপশনাল। তো প্রোডাক্টের নাম আর ইউনিট এই এইটা হচ্ছে ম্যান্ডেটরি। তো এটা দিয়ে দেওয়ার পরে আপনি একেবারে স্ক্রল করে নিচে চলে যেতে পারবেন। বাট আপনি যদি প্রোডাক্টের ইমেজ অ্যাড করতে চান সেক্ষেত্রে প্রোডাক্টের ইমেজটা আপনি দিয়ে দিতে পারেন। আমি ব্রাউজে ক্লিক করে এখান থেকে সরাসরি প্রোডাক্টের ইমেজটা দিয়ে দিলাম। তো দিয়ে দেওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছেন যে এটা চলে আসছে ইমেজটা, এবং আমি সরাসরি নিচে একদম স্ক্রল করে নিচে চলে যাব। নিচে চলে যাওয়ার পরে একেবারে বাম পাশে যে ফিল্ড আছে দেখতে পাচ্ছেন পারচেস প্রাইস, এখানে দিবেন আপনার ক্রয় মূল্য। আর একেবারে ডানে যে বক্সটি আছে এখানে দিবেন শুধু বিক্রয় মূল্য, ব্যাস এতটুকু দিলে আপনার কাজ হয়ে যাবে। তো আমি ধরে নিলাম যে এটার পারচেস প্রাইস হচ্ছে চারশো টাকা এবং এটার সেলিং প্রাইস হচ্ছে ছয়শো টাকা। তো এই দুটো দিয়ে আমি সেভ করলে আমার কাজ কিন্তু প্রোডাক্ট অ্যাড করা শেষ। খুব সহজে কিন্তু আমরা একটা প্রোডাক্ট অ্যাড করে ফেললাম। আমি যদি একটু সার্চ করে দেখতে চাই, আমি সার্চ করলে দেখতে পারবেন যে আমাদের অনেকগুলো টি শার্ট অ্যাড করা আছে। এর মধ্যে আমরা যে টি শার্ট অ্যাড করেছি মাত্র টি শার্ট এক্স, এটি দেখতে পাচ্ছেন এটার ক্রয় মূল্য চারশো টাকা, বিক্রয় মূল্য ছয়শো টাকা, হ্যাঁ, এবং কারেন্ট স্টক এটার জিরো পিস আছে, অর্থাৎ এই মুহূর্তে স্টক নাই। সো স্টক করতে হলে কি করতে হবে, আমাদের এবার প্রোডাক্টটি পারচেস করতে হবে। এই যে উপরে দেখতে পাচ্ছেন পারচেস এবং সেলস নামে দুইটি বাটন দেওয়া আছে, তো আমরা পারচেসে ক্লিক করব। তো পারচেসে ক্লিক করার সাথে সাথে আমার এখানে পারচেস ফিল্ডে চলে আসবে। তো পারচেস ফিল্ডে অনেক, এখানেও একই কথা যে অনেক ফিল্ড আছে, এগুলো সবগুলো আপনাদের প্রয়োজন মানে ফিল আপ করার দরকার নেই। জাস্ট প্রয়োজন হচ্ছে সাপ্লায়ার অ্যাড করা। কীভাবে একটা সাপ্লায়ার অ্যাড করবেন, এই যে প্লাস বাটনে ক্লিক করে ব্যক্তি, যদি আপনি ব্যক্তিগত কোনো ব্যক্তির কাছ থেকে কেনেন সেক্ষেত্রে ইন্ডিভিজুয়াল, যদি কোনো ব্যবসা প্রতিষ্ঠানের কাছ থেকে কেনেন সেক্ষেত্রে বিজনেস। আমি ধরে নিলাম যেহেতু সাপ্লায়াররা সাধারণত কোম্পানি হয় বা বিজনেস ব্যবসা প্রতিষ্ঠানই হয়, তো ধরে নিলাম যে ব্যবসা প্রতিষ্ঠানের কাছ থেকে কিনবেন, সুতরাং বিজনেস সিলেক্ট করে ব্যবসা প্রতিষ্ঠানের নামটা দিলাম আর তাদের একটা ফোন নাম্বার দিলাম, হ্যাঁ তাদের একটা ডেমো একটা ফোন নাম্বার দিয়ে দিলাম। তো ফোন নাম্বারটা দিয়ে আমি জাস্ট সেভ করলেই আমার এখানে আপাতত কাজ শেষ, আমার সাপ্লায়ার অ্যাড করা হয়ে গেল। এইবার কি অ্যাড করব, আমি আমার সেই প্রোডাক্টটি অ্যাড করবো, যে প্রোডাক্টটি আমি কিনতে চাচ্ছি, যে বা যে প্রোডাক্টটি আমি স্টক করতে চাচ্ছি সেই প্রোডাক্টটি আমি এখানে টাইপ করব। তো টাইপ করার সাথে সাথে দেখতে পাচ্ছেন যে চলে আসবে, আপনার যতগুলা প্রোডাক্ট এখানে থাকবে সেই সবগুলি চলে আসবে। আচ্ছা, দেখতে পাচ্ছেন এই যে টি শার্ট এক্স আমরা অ্যাড করেছিলাম, শুধু আমরা সুতরাং আমরা টি শার্ট এক্সটাই অ্যাড করবো, মানে পারচেস করবো এখন। হ্যাঁ, আমি ক্লিক করে নিচ্ছি। তো টি শার্ট এক্স ক্লিক করার সাথে সাথে টি শার্ট চলে আসলো। এখন আমাকে বলছে যে এখানে দেখতে পাচ্ছেন পারচেস কোয়ান্টিটির একটা বক্স আছে, তো আমি কত পিস কিনতে চাচ্ছি। হ্যাঁ, আমার কারেন্ট স্টক কিন্তু জিরো। তো আমি যত পিস কিনতে চাচ্ছি আমি সেটা হচ্ছে কোয়ান্টিটিটা এখানে টাইপ করে দিব। ধরেন আমি একশো পিস কিনতে চাচ্ছি, হ্যাঁ, তো একশো টাইপ যখন করব তখন আমার এখানে একশো পিস চলে আসলো এবং দেখতে পাচ্ছেন প্রতি পিসের আমি ক্রয় মূল্য দিয়েছিলাম চারশো টাকা এবং বিক্রয় মূল্য দিয়েছিলাম ছয়শো টাকা। তো চারশো টাকা যদি ক্রয় মূল্য হয়, এখান থেকে চাইলে আপনি কম বেশি এখন করতে পারবেন। এখানে যদি পারচেস যেহেতু এখন করছেন তো চাইলে কম বেশি দাম হতে পারে, তো সেক্ষেত্রে আপনি চাইলে কম বেশি করতে পারবেন। আর এখান থেকে জাস্ট কত টাকায় কিনছেন এটা জাস্ট আপডেট করে দিলেই হবে। হ্যাঁ, আমি ধরে নিলাম যে চারশো টাকায় আমার পারচেস প্রাইস আছে, অর্থাৎ ক্রয় মূল্য চারশো টাকা। তো চারশো টাকা একশো পিসের দাম আসে চল্লিশ হাজার টাকা। এই যে দেখতে পাচ্ছেন টোটাল নিট টোটাল অ্যামাউন্ট হচ্ছে চল্লিশ হাজার টাকা। অর্থাৎ আমার সাপ্লায়ারের এই যে ফ্যাব্রি লাইফ সাপ্লায়ার, ওনার কাছে আমার টোটাল চল্লিশ হাজার টাকা বিল হয়েছে। তো টাকাটা আমি দিব কি না, আমি চাইলে পুরো টাকাটাও দিতে পারি, আমি চাইলে টাকাটা নাও দিতে পারি, এটা ডিপেন্ড করছে আমার বিজনেস মডেলের উপরে। তো আমি চাইলে বাকিও রাখতে পারি, চাইলে পুরো টাকাটাও পেইড করে দিতে পারি। তো আমি জাস্ট সবার সুবিধার্থে একটু বাকি রেখেই দেখাই কীভাবে পরবর্তীতে তাকে আবার পেমেন্টটা দেওয়া যায়। এটা কিন্তু সাপ্লায়ারের কাছে আপনার বাকি, হ্যাঁ, আমি ধরে নিলাম আপনি তিরিশ হাজার টাকা দিচ্ছেন, বাকি দশ হাজার টাকা বাকি রাখতেছেন। হ্যাঁ, তো দেখেন আমি একেবারে নিচে চলে আসলাম স্ক্রল করে, জাস্ট কী করলাম, সাপ্লায়ারের নামটা অ্যাড করলাম, প্রোডাক্টটা অ্যাড করলাম, কোয়ান্টিটি বসাইলাম, একেবারে নিচে চলে আসলাম, এসে জাস্ট কত টাকা বিল হয়েছে অ্যামাউন্টটা দিলাম। আমি যদি তিরিশ হাজার টাকা দিই তাহলে তিরিশ হাজার টাকা দিব এবং ডিউ থাকবে এক দশ হাজার টাকা। হ্যাঁ, কোন অ্যাকাউন্ট থেকে দিলাম এটা অটোমেটিক সিলেক্ট হয়ে যাবে। এটার জন্য কীভাবে অটোমেটিকলি সিলেক্ট হবে, কোন অ্যাকাউন্ট আপনি ইউজ করবেন, এখানে দেখতে পাচ্ছেন মেথড, অনেক মেথড আছে, ক্যাশ আছে, কার্ড আছে, ব্যাংক ট্রান্সফার আছে, বিকাশ, রকেট, নগদ, উপায়ে অনেক মেথড আছে। আপনি যদি ক্যাশ ইউজ করেন তাহলে ক্যাশ, বিকাশ হলে বিকাশ, ব্যাংক ট্রান্সফার হলে ব্যাংক ট্রান্সফার। তো এটার সাথে সাথে পেমেন্ট অ্যাকাউন্টটা কীভাবে লিঙ্ক করবেন আমরা অন্য কোনো একটা ভিডিওতে দেখিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন আমি তিরিশ হাজার টাকা দিয়ে সেভ করলেই আমার পারচেস কমপ্লিট। ব্যাস, আমার পারচেস একেবারেই কমপ্লিট হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন এই যে পারচেসের লিস্টে আমি চলে আসছি, ফ্যাব্রিলাইফ সাপ্লায়ার, ওনার কাছে চল্লিশ হাজার টাকা বিল হয়েছিল, দশ হাজার টাকা পেমেন্ট ডিউ আছে। হ্যাঁ, আচ্ছা, আমি যদি এবার একটু প্রোডাক্টটা আপনাকে এবার দেখে দেখিয়ে আসি তাহলে বুঝতে পারবেন যে আমাদের প্রোডাক্টটা স্টক হয়েছে কিনা। হ্যাঁ, আমি প্রোডাক্ট থেকে আবার লিস্ট প্রোডাক্টে যাচ্ছি। প্রোডাক্ট থেকে লিস্ট প্রোডাক্টে গিয়ে যে এবার যদি আমি সার্চ করি টি শার্ট এক্স যেটা, হুম টি শার্ট এক্স যেটা দেখতে পাচ্ছেন, এই টি শার্ট এক্সটা হচ্ছে এখন একশো পিস আমার স্টকে চলে আসলো। হ্যাঁ, অর্থাৎ আমি এখন সেল করার জন্য তৈরি। সুতরাং আমরা খুব সহজেই একটা প্রোডাক্ট অ্যাড করলাম, একটা প্রোডাক্ট পারচেস করে স্টক করে ফেললাম। এবার আমরা সরাসরি সেলসে চলে যাব। তো সেলসে যাওয়ার জন্য পারচেস আছে এখানে, এখানে দেখতে পাচ্ছেন সেলস। হ্যাঁ, ওকে, তো সেল বাটনে ক্লিক করার সাথে সাথে আমরা আমাদের সেলিং পেজে চলে আসবো। হ্যাঁ, তো এখানে আপনার যাবতীয় প্রোডাক্টটা আপনি এখানে দেখতে পারবেন। হ্যাঁ, এখানে আপনার যত ধরনের প্রোডাক্ট আছে সবগুলো প্রোডাক্ট আপনি এখানে দেখতে পারবেন। আচ্ছা, যখন প্রোডাক্টগুলো চলে আসলো আপনি চাইলে এখানে ক্যাটাগরি ভাগ করেও দেখতে পারবেন যে আপনার কোন কোন ক্যাটাগরিতে প্রোডাক্ট আছে। আমি যদি ক্লথিং ক্যাটাগরি করি, আমরা যেহেতু টি শার্ট এক্সট্রা একটা ক্লথিং ক্যাটাগরিতে করেছিলাম, এই জন্য এখানে এই ক্যাটাগরির মধ্যে এটা চলে আসলো। তো আমি এভাবে সার্চ করে এখানে প্রোডাক্ট ক্লিক করলে এখানে চলে আসবে, অথবা আমি যদি এখানে প্রোডাক্টের নাম সার্চ করি সেক্ষেত্রেও আমি এখানে পেয়ে যাবো। আমার যত ধরনের প্রোডাক্ট আছে সবগুলো প্রোডাক্ট আমি এখানে পেয়ে যাবো। হ্যাঁ, আমি যদি টি শার্ট এক্স লিখি সেক্ষেত্রে টি শার্ট এক্স চলে আসবে। হ্যাঁ, এই যে সরি টি শার্ট এক্সেল আসছে, টি শার্ট এক্স, অথবা দেখেন চলে এসেছে। এটা হচ্ছে কি, বাট সেলিং প্রাইস যেহেতু ছয়শো টাকা দিয়েছিলাম, ছয়শো টাকা চলে এসেছে। আপনি চাইলে আপনার বারকোড ইউজ করতে পারেন। এখানে দেখেন লেখা আছে এন্টার প্রোডাক্ট নেম, এসকিউ অর্থাৎ কোড, অথবা স্ক্যান বারকোড। আপনি যদি চান আমাদের সফটওয়্যারের মাধ্যমে বারকোড তৈরি করে নিতে পারেন, এবং বারকোড তৈরি করার পরে আপনার যদি একটা স্ক্যানার থেকে থাকে সেক্ষেত্রে স্ক্যান করে আপনি সেই বারকোডটি স্ক্যান করলেও এখানে প্রোডাক্টটি চলে আসবে। তো দেখতে পাচ্ছেন এখানে ছয়শো টাকা বিল হয়েছে। আমি যদি এখানে কোয়ান্টিটি বাড়াই, ধরেন দশ পিস করে দিই, হ্যাঁ দশ পিস করে দিই বা পনেরো পিস করে দিই বা বিশ পিস করে দিই, সেক্ষেত্রে বিলটা ক্রয় মূল্য অনুসারে এটা চেঞ্জ হয়। হ্যাঁ, আচ্ছা, তো এরপর দেখতে পাচ্ছি এই প্রোডাক্টের দাম হয়েছে ছয় হাজার টাকা। আমি এখন এই প্রোডাক্টটা কাস্টমারের কাছে যেহেতু বিক্রি করবো, সুতরাং কাস্টমারের নাম ঠিকানা এটাও অপশনাল। আপনি যদি কাস্টমারের নাম ঠিকানা নিতে চান, মানে নাম ফোন নাম্বার নিতে চান নিতে পারবেন, যদি না নিতে চান কাস্টমারের নাম ঠিকানা ছাড়াও আপনি এটা বিক্রি করতে পারবেন। হ্যাঁ, কাস্টমারের নাম ঠিকানা না নিলে সেক্ষেত্রে ওয়াক ইন কাস্টমার নামে এটাকে আমরা ডিফল্ট থাকবে। আর যদি আপনি কাস্টমারের নাম ফোন নাম্বার নিতে চান সেক্ষেত্রে এখান থেকে প্লাস বাটন ক্লিক করলে নতুন কাস্টমার অ্যাড করতে পারবেন। আর যদি পুরাতন কাস্টমার থেকে থাকে সেক্ষেত্রে এখানে সার্চ করলেই কিন্তু তাদের নাম চলে আসবে। দেখেন আমাদের এখানে অনেকগুলো কাস্টমার আছে, তাদের যে কোনো একজনের নাম সার্চ করলেই কিন্তু এখানে চলে আসবে। আমি যদি এখানে রহিম লিখি, দেখেন আমাদের রহিম নামে কাস্টমার আছে, দেখেন রহিম লিখলাম যে রহিম নামে কাস্টমার চলে আসলো। তো এইভাবে আপনি চাইলে কাস্টমারের পুরানো যদি কাস্টমার হয় অলরেডি যাদেরকে অ্যাড করা আছে এখানে সার্চ করলে চলে আসবে। আর যদি নতুন কাস্টমার হয় সেক্ষেত্রে প্লাস বাটন করে আপনারা কাস্টমার অ্যাড করতে পারবেন। এখানেও সেই একই কথা প্রযোজ্য, শুধুমাত্র স্টার দেওয়া যে ফিল্ডটি আছে এই দুটি হচ্ছে জরুরি, মানে ম্যান্ডেটরি বা জরুরি। কাস্টমারের তথ্য যদি আপনি নেন, বাকি কোনো ফিল্ড কিন্তু আপনার জরুরি না, সবগুলো পূরণও করতে হবে না, জাস্ট নাম এবং ফোন নাম্বারটা নেবেন। সো আমি যে একটা নিয়ে দেখাই, জয় নামে একটা কাস্টমার অ্যাড করি, আমরা একটা ফোন নাম্বার অ্যাড করি, এবং একটা ফোন নাম্বার অ্যাড করলাম, সেভ করলাম, আমার কাস্টমারের নাম ঠিকানা নেওয়া শেষ। হ্যাঁ, ওকে। তো টোটাল এই জয়ের কাছে টোটাল বিল হয়েছে ছয় হাজার টাকা। আমি চাইলে ক্যাশও বিক্রি করতে পারি, আমি চাইলে বাকিতেও বিক্রি করতে পারি, আমি দুটোই দেখাবো। তো আমি একটু প্রথমে ক্যাশে বিক্রি করে দেখাই। হ্যাঁ, আমি টি শার্ট দশ পিস ক্যাশে বিক্রি করে দেখাই। আমার এই টি শার্টটা চারশো টাকায় কেনা আছে, ছয়শো টাকায় বিক্রি, অর্থাৎ প্রতি পিসের জন্য আমার দুশো টাকা প্রফিট হয়। দশ পিসের জন্য সম্ভবত দুই হাজার টাকা প্রফিট হবে। তো ক্যাশ বাটনে ক্লিক করার সাথে সাথে আপনার টোটালটাই ক্যাশ বাটনে ক্লিক করার সাথে সাথে এই টাকাটা একেবারে ক্যাশে সেল হয়ে যাবে। হ্যাঁ, একেবারে সহজ, একটা প্রিন্ট ইনভয়েসও প্রিন্ট হয়ে যাবে। আমি ক্লিক ক্লিক করি ক্যাশে, দেখেন ক্যাশ বাটনে ক্লিক করার সাথে সাথে আপনার প্রোডাক্টটা সেল হয়ে যাচ্ছে এবং এই যে জয়, এই জয়ের নামে একটা লেজার ওপেন হয়ে যাচ্ছে, তার কাছ থেকে যে তার কাছে যে ছয় হাজার টাকার পণ্য বিক্রি করা হয়েছিল সেই সম্পর্কিত ডিটেলসটাও এখানে চলে আসছে। দেখতে পাচ্ছেন যে টোটাল ছয় হাজার টাকা বিল হয়েছে, ক্যাশ ছয় হাজার টাকা দেওয়া হয়েছে, টোটাল পেইড ছয় হাজার টাকা এবং কোনো প্রিভিয়াসলি ডিউ নেই। ওকে, আমরা যদি এটা ক্যান্সেল, এখানে যদি আপনার প্রিন্টার থাকে আপনি চাইলে এটা প্রিন্ট করে নিতে পারবেন। বিভিন্ন সাইজে আপনি এটা প্রিন্ট করতে পারবেন। আপনার ছোট প্রিন্টার থাকলে, পস প্রিন্টার থাকলে পস প্রিন্টারে প্রিন্ট করতে পারবেন। আপনার যদি বড় প্রিন্টার থাকে বড় প্রিন্টারে প্রিন্ট করতে পারবেন। যে কোনো সাইজে আমাদের প্রিন্ট করা যাবে। আমি আপাতত ক্যান্সেল দিয়ে দিচ্ছি। তো এবার আমরা দেখব আমাদের, দেখেন এবার আমি কাস্টমার সিলেক্ট করে সেই নিয়ে আসলাম। এবার আমরা দেখব যে কীভাবে একটা প্রোডাক্ট কীভাবে একটি প্রোডাক্ট বাকিতে বিক্রি করা যায়। হ্যাঁ, আমি এখানে ছশো টাকা প্রতি পিস, আমি দশ পিস বিক্রি করছি ছয় হাজার টাকা। তো এই জয়ের কাছে আমি এবার একটা বাকিতে বিক্রি করব এবং আমরা এবার ডিসকাউন্টও দিব। হ্যাঁ, এখানে দেখতে পাচ্ছেন যে ডিসকাউন্ট অপশন আছে। আপনি যখন ডিসকাউন্ট দিবেন তখন এইখানে ক্লিক করবেন ডিসকাউন্টের। তো এখানে ক্লিক করলে দেখতে পারবেন পার্সেন্টেজ এবং ফিক্স দুইভাবেই ডিসকাউন্ট দেওয়া যায়। হ্যাঁ, আপনার যদি ফিক্স হিসাবে ডিসকাউন্ট দিয়ে থাকেন সেক্ষেত্রে ফিক্স, যদি পার্সেন্টেজ হিসাবে ডিসকাউন্ট দিয়ে থাকেন তাহলে পার্সেন্টেজ হিসাবে ডিসকাউন্ট দিতে পারেন। হ্যাঁ, পার্সেন্টেজ হিসেবে দিলে এই ছয় হাজার টাকার দশ পার্সেন্টেজ যদি ডিসকাউন্ট দেন সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন যে প্রায় ছয়শো টাকার মতো লেস হয়ে যাবে। এই যে ছয়শো টাকা লেস হয়ে পাঁচ হাজার চারশো টাকা বিল আসছে। আর আপনি যদি এটাকে ফিক্সড আকারে ডিসকাউন্ট দিয়ে থাকেন, হ্যাঁ ফিক্সড আকারে যদি ধরেন দুইশো টাকা বা তিনশো টাকা ডিসকাউন্ট দেন, সেক্ষেত্রে দুশো টাকা ডিসকাউন্ট হবে। হ্যাঁ, পাঁচ ছয় হাজার টাকা থেকে দুশো টাকা ডিসকাউন্ট হলে পাঁচ হাজার আটশো টাকা থাকে। ওকে, তো আমরা এবার যেহেতু বাকি বিক্রি করবো এই জয় কাস্টমারের কাছে, তো ওনার জন্য আমি মাল্টিপল পেতে ক্লিক করবো। হ্যাঁ, মাল্টিপল পেতে ক্লিক করলে দেখতে পাচ্ছেন এখানে চলে আসছে যে টোটাল কতগুলো আইটেম নিয়েছে, কত টাকা বিল হয়েছে। হ্যাঁ, তো আমরা এখান থেকে কাস্টমার আপনাকে যে কয় টাকা দিচ্ছে সেই কয় টাকাই আমরা এখানে উল্লেখ করে দিব। ধরলাম যে আমরা কাস্টমার আপনাকে তিন হাজার আটশো টাকা দিচ্ছে, হ্যাঁ বাকি টাকাটা ডিউ আছে। তো তিন হাজার আটশো টাকা আমরা ইনপুট করে তিন হাজার আটশো টাকা ইনপুট করে আমরা ফাইনালাইজ পেমেন্ট করবো। হ্যাঁ, তিন হাজার আটশো টাকা ইনপুট করে ফাইনালাইজ পেমেন্ট করলেই তার কাছ থেকে তার কাছে বাকিতে বিক্রি করা হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন খুব সহজে বাকি বিক্রি করা হয়ে গেল এবং এই তথ্যটিও আমাদের ইনভয়েসে চলে আসবে। ছ হাজার টাকা বিল হয়েছিল, দুশো টাকা ডিসকাউন্ট দেওয়া হয়েছে, টোটাল পাঁচ হাজার আটশো টাকা বিল হয়েছিল, তিন হাজার আটশো টাকা পে করেছে, দুই হাজার টাকা তার কাছে অলরেডি ডিউ আছে এবং টোটাল ডিউ তার কাছে দুই হাজার টাকা। চাইলে আমরা এটা প্রিন্ট করতে পারি, চাইলে এটা আমরা ক্যান্সেল করে দিলে এটা প্রিন্ট হবে না, বাট সেলটা কমপ্লিট হয়ে যাবে, আমার স্টক থেকে লেস হয়ে যাবে। আচ্ছা, এইবার আমি যদি একটু ব্যাকে যাই, ব্যাকে যেয়ে আপনাদেরকে দেখাই, সেক্ষেত্রে আরও সহজে দেখতে পারবেন যে আমাদের আমরা যে মাত্র সেলগুলো করলাম, হ্যাঁ একটা প্রোডাক্ট আমরা অ্যাড করলাম, সেই প্রোডাক্টটাকে আমরা পারচেজ বা স্টক করলাম এবং সেল করলাম। সেল করার সাথে সাথে কিন্তু এখানে সেই সেলসের এই সবগুলো ডাটা চলে আসলো। যেমন আজকে সারাদিনে কত টাকার সেল করা হয়েছে, কত টাকা আমার প্রফিট হয়েছে, কত টাকা বাকি বিক্রি করেছি, হ্যাঁ কত টাকার পণ্য টোটাল কিনেছি, হ্যাঁ কত টাকা আমার সাপ্লায়ারের কাছে আমার ডিউ আছে, এই সবগুলো তথ্য এখানে চলে আসছে। এবং এক্সপেন্স যদি করেন সেক্ষেত্রে এক্সপেন্সটাও এখানে চলে আসতো। আমি এক্সপেন্সটাও দেখাবো। তার আগে আমি একটু দেখাই যে কিভাবে কাস্টমারের কাছ থেকে এই যে আমরা বাকি বিক্রি করলাম তিন হাজার আটশো টাকা যে বাকি বিক্রি করলাম জয় নামক কাস্টমারের কাছে, তার কাছ থেকে টাকাটা আমরা কিভাবে নিব। তো টাকা নেওয়ার জন্য আপনার যেতে হবে কন্ট্যাক্ট থেকে কাস্টমারে। এখানে সাপ্লায়ার কাস্টমার দুইটা সেগমেন্টই আছে। আপনি কন্ট্যাক্ট থেকে কাস্টমারে যখন যাবেন, কাস্টমারে গেলে আপনি এখান থেকে অনেকগুলি ফিল্টার আছে, এই ফিল্টারের কাজ আমরা পরে একটা টিউটোরিয়াল দেখাবো। আপনি এখান থেকে জাস্ট কাস্টমারের নামটা সার্চ করলেই চলে আসবে, অথবা আপনি সার্চ না করলেও এখানে এই লিস্টেই কিন্তু কাস্টমারের নাম খুঁজে পাবেন। এই যে প্রথমেই আছে জয় নামের আমাদের কাস্টমারটি আছে, আপনি দেখতে পাচ্ছেন যার কাছে অলরেডি, আমি একটু স্ক্রল করে ডান দিকে গেলে ব্যালেন্স ডিউ আছে তার কাছে দুই হাজার টাকা। হ্যাঁ, ব্যালেন্স ডিউ আছে দুই হাজার টাকা বা সেল ডিউ দুই হাজার টাকা। তো ব্যালেন্স ডিউ আর সেল ডিউ এর মধ্যে ছোট্ট একটা পার্থক্য আছে। হ্যাঁ, ব্যালেন্স ডিউটা হচ্ছে তার টোটাল ডিউ, অর্থাৎ তার কাছ থেকে যে যদি সে যদি মাল রিটার্ন করে, হ্যাঁ আবার যদি প্লাস মাইনাস করে, হ্যাঁ এছাড়াও তার কাছে যদি সফটওয়্যার শুরু করার পূর্বেই বাকি থাকে, সেক্ষেত্রে সব কিছু মিলে প্লাস মাইনাস করে যেটা হয় সেটা হচ্ছে ব্যালেন্স ডিউ। আর সেলস ডিউটা হচ্ছে সেল বাবদ বা তার কাছে বিক্রয় বাবদ যে ডিউটা হয় সেটা হচ্ছে সেল ডিউ। তো আমরা ব্যালেন্স ডিউটা যেহেতু পূর্ণাঙ্গ পূর্ণাঙ্গ ডিউ, তো এটাই আমরা কাউন্ট করছি। তো ব্যালেন্স ডিউটা দেখতে পাচ্ছেন দুই হাজার টাকা আছে। আমি ধরে নিলাম সে আপনাকে আজকে দিনে এক হাজার টাকা দিবে। হ্যাঁ, সো এক হাজার টাকা সে আবার পেমেন্ট করছে। তো আমরা অ্যাকশন বাটন থেকে পেতে ক্লিক করব। পেতে ক্লিক করে এই যে দুই হাজার টাকা তার কাছে ডিউ আছে, বাট দুই হাজার টাকা আমরা দিব না, এখান থেকে জাস্ট এক হাজার টাকা ইনপুট করলেই কিন্তু সহজে হয়ে যাচ্ছে। হ্যাঁ, আমরা জাস্ট তার কাছে এক হাজার টাকা যেহেতু পেমেন্ট নিচ্ছি, আমরা এক হাজার অ্যামাউন্টের ঘরে এক হাজার ইনপুট করবো। ইনপুট করে সেভ করলেই তার কাছ থেকে কিন্তু এক হাজার টাকা আমার পেমেন্ট নেওয়া ক্লিয়ার। এবং আবার তার যে টোটাল ব্যালেন্স দেখতে পারবেন এক হাজার টাকা লেস হয়ে এই যে দেখতে পাচ্ছেন জয়, তার কাছে এখন আর এক হাজার টাকা পাবো আমি। হ্যাঁ, সো খুব সহজেই আমি তার কাছ থেকে পেমেন্টও নিতে পারি। সুতরাং তার কাছ থেকে যদি বাকি বিক্রি করা হয় সেক্ষেত্রে পরবর্তীতে সে যখন পেমেন্ট দিবে তো আপনি চাইলে তার কাছ থেকে এইভাবে সহজেই পেমেন্টটা নিয়ে নিতে পারবেন। একই কথা সাপ্লায়ারের ক্ষেত্রেও প্রযোজ্য। সাপ্লায়ারকে সাপ্লায়ারকে যেহেতু আমরা বাকি রেখেছিলাম সাপ্লায়ারের কাছে, হ্যাঁ, সুতরাং সাপ্লায়ারে যদি আমি ক্লিক করি সাপ্লায়ার ক্ষেত্রেও সেই একই কথা প্রযোজ্য যে সাপ্লায়ারকে কীভাবে আপনি পেমেন্ট আপনি দিবেন, আপনার কাছে যারা পাবে তাদের কীভাবে পেমেন্ট দিবেন। দেখেন এখানে দেখা যাচ্ছে ফ্যাব্রিক লাইফ নামে একটা সাপ্লায়ার আছে যারা যাদের কাছে আমার দশ হাজার টাকা বাকি আছে। আমি যদি তাদেরকে টাকা দিতে চাই সেক্ষেত্রে একইভাবে অ্যাকশন বাটন থেকে পেতে ক্লিক করব। পেতে ক্লিক করলে বলে দিচ্ছে যে সাপ্লায়ারের কাছে আমার দশ হাজার টাকা ডিউ আছে, আমি তাকে দুই হাজার টাকা দিচ্ছি। তাকে যদি আমি দুই হাজার টাকা দিই সেক্ষেত্রে সেভ করলেই আমার এই দুই হাজার টাকা তার কাছ থেকে লেস হয়ে যাবে, অর্থাৎ সে এখন আর আমার কাছ থেকে মাত্র আট হাজার টাকা পাবে। হ্যাঁ, এই যে ফ্যাব্রিক লাইফ আট হাজার টাকা পাচ্ছে। ফ্যাব্রিক লাইফ নামে দুইটা সাপ্লায়ার অ্যাড করা আছে, বাট দুইটা দুজনের কোড কিন্তু আলাদা। হ্যাঁ, সো দুইজন দেখতে পাচ্ছেন, বাট দুইজন একই নাম হইলেও দুইজন অ্যাড করতে পারবেন, তাদের হিসাব আলাদা থাকবে, কোড কোড আলাদা থাকবে। তো এইভাবে আপনি খুব সহজেই একটা প্রোডাক্ট অ্যাড করতে পারবেন, পারচেস করতে পারবেন, সেলস করতে পারবেন এবং কাস্টমারের কাছ থেকে পেমেন্ট নিতে পারবেন অথবা সাপ্লায়ারকে আবার পেমেন্ট দিতেও পারবেন। এবং আরেকটা জিনিস বলেছিলাম আমরা যে আমরা কীভাবে এক্সপেন্স বা খরচ অ্যাড করতে হয় সেই খরচের বিষয়টিও দেখাবো। হ্যাঁ, তো খরচটা দেখতে পাচ্ছেন আজকের দিনে জিরো। হ্যাঁ, এটা কিন্তু সব আজকের ডাটা, টুডে আজকের দিনের ডাটা। হ্যাঁ, তো খরচটা আমি কীভাবে অ্যাড করতে হয় সেটা দেখাচ্ছি। তো প্রথমে আমরা সেলে যদি সেলস পেজ থেকেও আমরা খরচ অ্যাড করতে পারি বা এক্সপেন্স অ্যাড করতে পারি। এখানে জাস্ট অ্যাড এক্সপেন্স লেখা আছে, আপনি জাস্ট অ্যাড এক্সপেন্সে ক্লিক করবেন। আপনার এক্সপেন্সটি কে করছে, মানে আপনার কোন ইউজার করতেছে তার নামটা সে দিবে। টোটাল কত টাকা খরচ হচ্ছে, আমি ধরে নিলাম যে টোটাল এক হাজার টাকা আজকের দিনে খরচ হচ্ছে। কি বাবদ ধরে নিলাম যে আমরা এখানে ক্যাটাগরি করা আছে আমরা অলরেডি, আমি ক্যাটাগরিটা কীভাবে করতে হয় সেটাও দেখিয়ে দিচ্ছি। তো সব রেন্ট আছে, স্টাফ স্যালারি আছে, ইলেকট্রিসিটি বিল আছে। আমরা ধরে নিলাম আজকের ইলেকট্রিসিটি বিল হচ্ছে এক হাজার টাকা এবং এক হাজার টাকা পেমেন্ট করা হচ্ছে কিনা সেই তথ্যটা আমরা এখানে দিব। আপনি যদি কোনো নোট রাখতে চান অপশনাল, আপনি চাইলে নোট রাখতে পারেন, ডিটেলস লিখে রাখতে পারেন। তো এক হাজার টাকা অ্যামাউন্টের ঘরে দিয়ে সেভ করলেই আপনার এক হাজার টাকার এক্সপেন্সটা অ্যাড হয়ে যাবে। এবার যদি আপনি ড্যাশবোর্ডে যান দেখতে পারবেন যে আপনার এক হাজার টাকা আজকের দিনে এক্সপেন্স আছে।
এখানে এই যে এক হাজার টাকা এক্সপেন্স চলে আসলো এবং এই এক্সপেন্সটা কিন্তু নিট প্রফিট থেকে মাইনাস করে শো করবে। হ্যাঁ, কোন সূত্র অ্যাপ্লাই করা আছে এটা এখানে দেওয়া আছে। তো এই হচ্ছে বিষয়। তো খুব সহজেই এইভাবে আপনি একটা প্রোডাক্ট অ্যাড করতে পারবেন, পারচেস করতে পারবেন, সেল করতে পারবেন, কাস্টমার পেমেন্ট নিতে পারবেন, আপনার খরচগুলো অ্যাড করতে পারবেন। এই হচ্ছে সফটওয়্যারের মূলত বেসিক। এটা বাদে আর খুব বেশি কোনো কাজ নেই সফটওয়্যারে। আর পেমেন্ট অ্যাকাউন্টটা কীভাবে মেনটেন করতে হয় বা পেমেন্ট অ্যাকাউন্টে টাকা কীভাবে প্লাস মাইনাস হয় এটা আমরা অন্য একটা ভিডিওতে দেখাবো। আর এক্সপেন্স ক্যাটাগরির কথা বলছিলাম, এক্সপেন্স ক্যাটাগরিটা কিন্তু এইখান থেকে তৈরি করে নিতে হবে। আমাদের তিনটা ক্যাটাগরি করা আছে, আপনি চাইলে আরও ক্যাটাগরি করে নিতে পারেন। হ্যাঁ, এখান থেকে প্লাস বাটনে ক্লিক করে ধরে নিলাম যে সফটওয়্যার সফটওয়্যার বিল, হ্যাঁ, আপনি চাইলে নতুন নতুন ক্যাটাগরি আপনার ব্যবসা প্রতিষ্ঠান অনুযায়ী আপনি তৈরি করে নিতে পারবেন। এই যে ইলেকট্রিক সফটওয়্যার বিল চলে আসলো। তো এভাবে কিন্তু খুব সহজেই একটা প্রোডাক্ট অ্যাড করা যায়, পারচেস করা যায়, সেল করা যায় এবং কাস্টমারের পেমেন্টও নেওয়া যায় এবং বাকি হিসাবগুলোও কিন্তু সব জায়গাতে সফটওয়্যারে হিট করে এবং চলে যায়। আপনি চাইলে আমাদের এস এম এস মডিউলটা আমরা নতুন করেছি, আপনি চাইলে কাস্টমারকে এস এম এসও পাঠিয়ে দিতে পারেন। তো অর্থাৎ প্রত্যেকটা যখন সেল করবেন তখন কাস্টমারের কাছে এস এম এস চলে যাবে। আপনি যখন কাস্টমারের কাছ থেকে পেমেন্ট নেবেন তখন তার কাছে একটা এস এম এস চলে যাবে। আপনি যখন সাপ্লায়ারকে পেমেন্ট দিবেন তখন তার কাছে একটা এস এম এস চলে যাবে। এইভাবে আপনি চাইলে আমাদের এস এম এস ফাংশনটা ইউজ করতে পারেন এবং সেল যখন করবেন তখনও কিন্তু এস এম এস যাবে। তো আমাদের বাল্ক এস এম এস সার্ভিসও আছে, আপনি চাইলে এটিও ব্যবহার করতে পারবেন। তো আজকের টিউটোরিয়ালটা এই পর্যন্তই, আশা করি খুব সহজে বুঝতে পেরেছেন। তারপরে যদি না পারেন সেক্ষেত্রে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, আমরা আপনাদের সাথে যুক্ত হয়ে আমরা আপনাদের ট্রেনিং সেশনটা কমপ্লিট করব। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।